যে গল্পটি পাঠ করব গল্পটির নাম মঙ্গুর পথে লিখেছেন বিপ্রদাস বড়ুয়া সন্ধ্যের আলো আধারিতে চব্বিশে মে দুই হাজার এক মিয়ানমারের তখনকার বার্মার সীমান্ত শহর মঙ্গডুর পথে নেমে আমার মুখ চোখ কান হৃদয় অচেনা আবেগে উপচে পড়ল মঙ্গু আমাদের টেকনাফের ওপারে মাঝখানে নাফ নদী মঙ্গু বর্মার পশ্চিম সীমান্তের শহর ব্রিটিশ যুগের বহু আগে থেকেই চট্টগ্রামের সঙ্গে তার যোগাযোগ কখনো ছিন্ন কখনও নিরবিচ্ছিন্ন পাদ্রি মেস্টো সেবাস্টিন মানরিক সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধে এই পথে আসেন তারও একশো বছর আগে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে তারা নিজেদের বসতির জায়গাকে ব্যান্ডেল বলত চট্টগ্রামে এখন ব্যান্ডেল রোড তাদের বহন করছে সন্ধ্যের আধার ঘড়িয়ে আসার পর আমরা অভিবাসন ও শুল্ক দফতর থেকে ছাড়া পেয়ে খাঁচা ছাড়া পাখির মতো উড়াল দিলাম এই পথে আসতে পেরে খুশি হয়েছি পথে আরাকান পড়বে আরাকান রাজ্যের ধ্বংসপ্রাপ্ত প্রাচীন রাজধানী ম্রাউক ও দেখতে পাব একসময় আরাকান বার্মা থেকে আলাদা স্বাধীন রাজ্য ছিল তার পরিথি ছিল উত্তরে ফেনী নদী থেকে আন্দামান সাগরের কাছাকাছি পুরো বঙ্গোপসাগর উপকূল সেখানে এসে পড়েছি এখন আরাকান রাজ্যের রাজসভায় দৌলত কাজী আলাওল সাহিত্য সাহিত্যচর্চা করেছেন ছেলেবেলা থেকে চট্টগ্রামের পাশে অপরূপ মিয়ানমারের কথা শুনে এসেছি রূপকথার গল্পের মতো আস্থা বাস্তবে ভেসে উঠল সন্ধ্যার আলো অন্ধকার প্রায় গাঢ় হয়ে এসেছে আকাশে মেঘের কোলে শুল্কপক্ষের পক্ষের চাঁদ আমার হাতে ও কাঁধে ঝোলাঝুলি শুল্ক অফিসের চৌহদ্দি পেরিয়ে পঞ্চাশ কদম পড়তে না পড়তেই বা বড় বড় রেস্তোরাঁ প্রায় জনমানবহীন ডানদিকে দিকে মোড় ঘুরতেই দেখি এক মিয়ানমার কুমারী পানীয়ের পশরা নিয়ে বসেছে একেবারে ঝুপড়ি দোকান কুমারীর দোকানের পাশেই আরেকটি সেরকম দোকান তারপর সামনেই শুরু হয়েছে বাড়িঘর ও দোকান পথে নেমে পড়েছে তরুণ তরুণী মেয়ে পুরুষ পথে পথে মিয়ানমারের যুবক তরুণী কল মুখর বাড়ির সামনে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে কেউ কেউ যুবক যুবতী পৌর বৃদ্ধ মিয়ানমারের সবাই লুঙ্গি পরে মেয়েদের পরনে লুঙ্গি ও ঝলমলে ব্লাউজ জাতীয় জামা বা গেঞ্জি চুলে ফুলগোজা চিরুনি ও রিবন ফিতে পাশ দিয়ে একটা পাইককা চলে যাচ্ছে তিন চাকার রিক্সা যেমন মোটর বাইকের পাশে আর একটা চাকা লাগিয়ে ক্যারিয়ারে বউ বাচ্চা বসতে পারে এও প্রায় তেমনি সারা মিয়ানমারে আমাদের রিক্সার বদলে পাইক্কা স্থানীয় মুসলমানরা এর এক চেটিয়া চালক মঙ্গুর ব্যবসাও প্রায় ওদের দখলে আর হিন্দুরাও আছে ইউনাইটেড হোটেলে পৌঁছালাম কিন্তু জায়গা হলো না আগে ভাগে যারা গেছে তারা জায়গা দখল করে নিয়েছে প্রায় অনাথের মতো নিয়ে নতুন হোটেলের উদ্দেশ্যে চললাম আমরা খুঁজে পেতে যে হোটেলের পেলাম তার অবস্থা শোচনীয় বেড়ার ঘরের দোতলার মাছ বারান্দায় বসেই টের পেলাম এটা চতুর্থ শ্রেণীর হোটেল হতে পারে কাঠের মেঝে কাঠের যেমন তেমন দেয়াল বিছানায় গিয়ে পরক করে দেখি উঁচু নিচু চষা জমির মতো তোষব মশারিতে বিচিত্র ও বিপরীত ধর্মী নানা রকম উৎকট দুর্গন্ধ মাথার উপরে পাখা আছে কিন্তু রাত নয়টার পর তো বিজলি থাকবে না তখন গ্লাভস পরে হাত ধোয়ার ব্যবস্থা নিতে হবে নিলাম ফ্যান ছাড়া একটি কক্ষ পরে মনে পড়ল ফ্যান থাকলেই বাকি আমরা তো রাতে ফ্যান সহ্য হয় না বাতিও থাকবে না রাতে মাঝবয়সী এক নারী আমাদের প্রায় টেনে নিয়ে গেল তার ক রয়্যাল রেস্তোরাঁয় রাতে খাওয়ার জন্য ইউনাইটেড হোটেলে যারা উঠেছে তারা নাকি ওদিকে এক মুসলিম রেস্তোরাঁয় খেয়ে নিচ্ছে রয়্যাল রেস্তোরাঁ মন্দ নয় সুন্দর ঝকঝকে টেবিল টুল বাসনকোষণ ভদ্র ভাতের দোকান বলেই উঁচু নিচু টেবিল ও প্লাস্টিকের টুল সম্ভবত চীন থেকে আমদানি ওই টুল সাধারণ বর্মি রেস্তোরাঁয় নিচু টেবিল ও টুল থাকে রেস্তোরাঁর রাখাইন মালিকের বয়স প্রথমে বুঝতে পারেনি বলে কি ওর বড় ছেলে কলেজে পড়ে কক্সবাজার ও খালিতে রাখাইন আছে এখন বুঝতে পারলাম আমাদের দেশে রাখাইনদের কত কম জানি তাদের খাদ্যাভ্যাস আচার আচরণ ভাষা সংস্কৃতি সম্পর্কে প্রায় কিছুই জানি না তাহলে কি করে দেশের সব মানুষের সঙ্গে আমার সক্ষ্য নিবিড় হবে রান্নাঘর থেকে ছুটে এলো একটি মেয়ে লুঙ্গি এবং কোমরে ঢাকা ব্লাউজ পরেছে ওর নাম ঝর্ণা চেহারা স্বাস্থ্য গরিব ঘরে রোগা পটকা নারীর মতো পোড়া লঙ্কা কচলে লুন তেল দিয়ে ভর্তা করলো একটা প্লেটে তার সঙ্গে দিল কচি লেবু পাতা বাহ খাসা চট্টগ্রামের খাবার আসলে এদের থেকে চট্টগ্রামের বড়ুয়ারাই খাবার নিয়েছে চাকমা মারমারা ধানি লঙ্কা পুড়ে নুন ও পেঁয়াজ ভর্তা করে পোড়া বা সেদ্ধ ধানি লঙ্কা কুইজ যায় বা মাটির হামান পিষে নেয় এমন দাঁত কেটে গেল অখাদ্য বা কুশ্রি হোটেলে পঁচিশে মে দ্বিতীয় দিন মহাতেরও সঙ্গে মঙ্গরুর প্রধান সড়ক ধরে চলেছি বাজার দুই পাশে বাড়ি বাড়ির নিচে দোকান ভেতরের বাড়িগুলো সেগুন কাঠের থাম বা পাকা থামের ওপর গতরাতে বৃষ্টি হয়েছিল ভেজা পথ গাছপালার পাতা চকচক করছে ধাতব নতুন টাকার মতো বৃষ্টি শিরিষ আম কাঁঠাল কৃষ্ণচূড়া সবাই আমাদের মতো পদাউকের পাতা লকলক করছে পদাউকে সোনারং ফুল ফোটার এটি সময় মিয়ানমারে ওদের নাম সেন্না মঙ্গুর কিছু গাছ ব্রিটিশ আমলের ওদের বয়স শতাব্দী বা তারও বেশি বৃষ্টি শিরিষ তেঁতুল এবং একটু কম বয়সী নারকেল গাছ আছে কাঠগোলাপ ও সোনালু নারকেল সর্বত্র বাড়ির সামনের নারকেল গাছটির গোড়ার দিকে মাথার সমান উঁচুতে অর্কিড করেছে তাতে রঙিন ও সাদা ফুল পাইটকায় বোরকা পরা মহিলা তার ওপর মাথায় ছাতা ছবি তুলতে যেতেই ছাতার দিয়ে আড়াল তুলে দিল হাঁটতে হাঁটতে শহরের পূর্ব দিকে সেউজার সেতু পার হয়ে গেলাম নদীর নাম সুধার ডিয়ার এপারে মংটু ও ধারে সুধারপাড়া মুসলিম গ্রাম সেতুর কাছে পাঁচ সাতজন মাছ নিয়ে বসেছে তরিতরকারী নিয়ে বসেছে কয়েকজন গ্রামের ছোট্ট বাজার পাঁচ ছয়টা বেড়ার দোকান বুড়ো আঙ্গুলের সমান চিংড়ির কিলো চার চার থেকে পাঁচশো চাপ আমাদের তুলনায় পানির দাম টাকার হিসাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে নদীর উজান দিকে বিলে দেখা যাচ্ছে চিংড়ির ঘের অঢেল মাছ পাওয়া যায় ওখানে চায়ের দোকান থেকে লোকজন আমাদের দিকে তাকিয়ে আছে মঙ্গুতে এখনও প্যান্ট দেখিনি শুধু আমাদের পরনে প্যান্ট মহাথেরও চিবের পরেছেন বর্মীরা সবাই লুঙ্গি পড়েছে অফিস কাছারিতেও লুঙ্গি গতকাল শুল্ক অফিসের দুজনকে প্যান্টে দেখেছি ওরা পুলিশ অন্যদের লুঙ্গি লুঙ্গি ফুঙ্গি ও প্যাগোডা এই তিন নিয়ে মিয়ানমার ফুঙ্গি হলো বৌদ্ধ ভিক্ষু গম ছাম্মান বা সাম্পান ছা শাবক থামি বর্মী রমণীদের সেলাইবিহীন লুঙ্গি ইত্যাদি অনেক শব্দ বার্মা ও আরাকান থেকে চট্টগ্রাম হয়ে বাংলা ভাষায় ঢুকেছে বাসের চালে যাত্রীদের সঙ্গে ফুঙ্গি পথে ঘাটে ফুঙ্গি সকালে তারা খালি পায়ে ভিক্ষে করতে বের হন ভিক্ষে ছাড়া ভিক্ষু বা ফুঙ্গিদের চলবে না ভিক্ষাই তাদের জীবিকা ভিক্ষুদের পরিধেয় চিবর সেলাইবিহীন লুঙ্গির মতো গায়ে আলাদা অন্য এক টুকরা চিবর থাকে হাত কাটা ও এক কাঁধ কাটা একটা গেঞ্জি থাকে কোমরে বেল্ট জাতীয় অর্থাৎ সেলাই করা কাপড়ের কোমর বন্ধনী থাকে এসব মিলে ত্রিচিবর আর হাতে থাকে ছাবাই বা ভিক্ষাপাত্র আদিতে এটি কাঠ বা লোহার হতো এখন লাক্ষা দিয়ে তৈরি হয় ভিক্ষুদের চিবর বিশেষ মাপে এবং অনেক জোড়া দিয়ে সেলাই করা হয় এটিই নিয়ম সাধারণ লাল ও লালের কাছাকাছি রঙে চিবের রং করা হয় বার্মায় ফুঙ্গিদের অত্যন্ত সম্মানের চোখে দেখা হয় ছেলে বুড়ো যুবক যুবতী সবার পরিধানে লুঙ্গি স্কুলের পোশাক ও লুঙ্গি জামা বা শার্ট বর্মি মুসলমান হিন্দু বড়ুয়া খ্রিস্টান সবার লুঙ্গি বর্মীরা শার্টটি লুঙ্গির নিচে গুঁজে নেয় বংডুর মুসলমানরা শার্ট পরে লুঙ্গির বাইরে বার্মা থেকে চট্টগ্রাম হয়ে বাংলাদেশে লুঙ্গি প্রবেশ করে মাত্র একশো বছরের মধ্যে সারা বাংলা হয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত লুঙ্গি চলে গেছে লুঙ্গি শার্ট ও বর্মি কোট মাথায় বর্মি টুপি পায়ে দু ফিতের মজবুত স্যান্ডেল বর্মিদের পোশাক লোকজন আমাদের দেখছে আমাদের চাল চলন পোশাক ওদের থেকে ভিন্ন সব দেশের লোক বিদেশিদের চিনতে পারে সেতু ফিরিয়ে পেরিয়ে এসেছি কিছু দূর এসে মূল রাস্তা থেকে ডান দিকে বর্মিপাড়ায় ঢুকে পড়লাম রাস্তার মোড়ে খালি জায়গায় বড় সিরিষ গাছের নিচে মিয়ানমারের তরুণী নুডলস বিক্রি করছে ভাসমান দোকান সকালে টিফিনে এরকম দোকানে পুলকসহ খেয়েছি নুডলস পোড়া লঙ্কা গুঁড়ো তেঁতুলের টক কলার থোর ইত্যাদি সবজি দিয়ে স্যুপ ডিম সেদ্ধ মিশিয়ে খেয়েছি ডিমের খোসা ফেলে কাঁচি দিয়ে টুকরো টুকরো করে ক্ষিপ্র গতিতে আমার মোটামুটি ভালোই লেগেছে সকালের জন্য আদর্শ খাবার বলা যায় সঙ্গে বিনি পয়সায় দুধ চিনি ছাড়া চাও দিয়েছে দোকানি মাঝ বয়সী মহিলা ইঙ্গিতে ইংরেজিতে কোনো রকমে একরকম করে কথা হলো বুঝতে পারছি সারা ভ্রমণ এভাবে অপূর্ণ কথাবার্তা বলতে হবে দোকানটির দিকে এগিয়ে গেলাম মাথা উপর ছত্রাকার সিরিজ গাছের নিচে পলিথিন টাঙিয়ে দিয়েছে লম্বা ডেঞ্চিতে খাবারের বড় বড় ডেকচি টুল আছে বসার তরুণী বলল বিকিকিনি শেষ নুডলস আসে কিন্তু মশলাপাতি ও তেঁতুলের ঝোল ফুরিয়ে গিয়েছে ওখান থেকে একটু এগিয়ে চায়ের দোকানে ঢুকলাম মালকিন বসে আছে চেয়ারে রুয়াইঙ্গা মুসলিম বসে আছে দুজন কিন্তু বিস্কুট বা সেরকম কোনো খাবার নেই দুধ চিনি চা ও বিনি পয়সার চা আছে দোকানের ভেতরে আরেক মহিলা চুরুট সিগারেট ও পান বেচতে বসেছে অন্য মহিলারা আছে রান্নাঘরে চা বানিয়ে দিচ্ছে মহিলারা চিরস্বাধীন দোকানের মালিক তারা সবই খুব সাধারণ মানের চা খেয়ে আমরা বেরিয়ে এলাম